বাচ্চাটা খুব বদমাশি করছে, দেখো দেখতে পাচ্ছ তোমরা, বাচ্চাটা খুব বদমাশি করছে। এই দেখো দেখে নিল, এখন চাইছে কি দোল খাবে, দোল। এই দেখো কি খাবি, দোল খাবি, দোল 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 দোল। এটা কীভাবে দোলবে দেখো তোমরাই দেখো। এই যে দোল, এই যে বাচ্চাটাকে পুরো এরম দোলাবে, এই যে ধরবে এরম করে ঘেটিটাকে নেবে, এইভাবে ঘেটিটাকে ধরবে, এইভাবে এইভাবে ঠিক এইভাবে ধরবে এরম করে দিয়ে এই যে দেখো দোল খাবে, দোল খাবে এরকম ভাবে ঠিক ও এই নিজে।
ওকে পুরো আলুর বস্তা বানিয়ে ছুঁড়ে দিল এই বস্তাকে।
এই যে দেখতে পাচ্ছ বাচ্চাদের এইভাবে এইভাবে দোল দেবে।
আস্তে,
এই যে ও নিজে নিজেই উঠে দোল খাবে, দোল খাওয়ার জন্য পাগল হয়ে যায়। এই যে হচ্ছে, এই যে আবার আবার একটু বসে পড়লো, একটু রেস্ট নিল, আবার ঠিক এইভাবে ধরবে। এই দেখো নিজেই উঠছে, এই যে এই যে আলুর বস্তার মতন দোল দেবে। এই দেখো উঠে যাবে নিজেই দুলিয়ে দুলিয়ে, এই যে
গায়ে লাগবে কিন্তু।
দুলিয়ে, ও বাবা ওরমই করে, ওরমই জোরে জোরে খায়, ওর কোনো লাগে না, ওর বসে থাকলে আবার চিল্লাবে।
কত জোরে দিচ্ছ?
এই যে দেখতেই পাচ্ছ তোমরা, দোল দিতে দিতে আবার মুখে দেখো।
ছেড়ে দাও, হালকা করে ছেড়ে দাও,
ফোন খাবি, ফোনে ভিডিও করবি, খাচ্ছি, হাম্পু দিয়ে দিলে একটা। দেখতে পাচ্ছ তোমরা যে বাচ্চা সামলানো কি টেকনিক, তো কিভাবে ধরতে হয় সেটাও দেখিয়েছি তোমাদের। আর এই যে দেখতে পাচ্ছ, এই যে বাচ্চাটা এরকম এরকম করবে, এরম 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 এরম,
ওর মুখে লাগবে তো।
যত এরম করবে বাচ্চাটা পুরো একদম চুপচাপ থাকবে, নিরিবিলি থাকবে। বাচ্চাটা কোনো কাঁদছে দেখতে পাচ্ছ তোমরা? কাঁদছে কাঁদছে কাঁদছিস, কাঁদছে না। ও দেখো, এ দেখো, হ্যাঁ চুপ করে শুধু শুয়ে দিই তাহলে চিল্লামিল্লি করবে, তার থেকে ওকে এরকমই করতে হবে। ওই দেখো ওকে দোল দিতে হবে, ওকে ঠে এ করতে হবে, চটকাতে হবে। ওই দেখো নিজেই দেখো, তুমি দেখো পা দিয়ে ঠেসে উঠে যাবে। দেখো দোল খেতে গেলে দোল দোল দোলে নি পিউ দোলে দোলনি দোল দোল দোলনি, এই যে দোল দোল করছে, তার মধ্যে একটু হাঁপিয়ে গেলে একটু বসে পড়বে। এরম কার বাড়ি এরম অ্যান্টিক পিস আছে, তারা সত্যি আমাকে কমেন্ট করে জানাবে যে আমাদের বাড়ি একটা অ্যান্টিক পিস হয়েছে। এই যে পিসটা দেখতেই পাচ্ছ, সামান্য চার মাস বয়স, চার মাস হয়নি। এই দেখো এখন নিজেই আবার দোল খাবে, উঠে পড়ছে। এই যে দোল খেতে খেতে দেখতে পাচ্ছ, দোল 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 দুলুনি দাঁড়িয়ে পড়ছে। দেখো পুরো দাঁড়িয়ে পড়বে। মাঝে মাঝেই ওকে দোলাতে হবে না, দোলানো বন্ধ করা যাবে না। তো দোলানো বন্ধ করলে তোমরাই দেখো জামা কাপড় খুলে ফেলে দিচ্ছে, দেখতে পাচ্ছ।
দোলাতে হবে। তারপর আবার একটু ওই দেখো, ওই দেখো, ওই দেখো, নিজেই দোলের জন্য দেখেছো উঠে দাঁড়িয়ে পড়েছে। ও ও ঠেলে উঠে পড়ছে, দোল দাও। এই যে এইভাবে বাচ্চাটাকে কিন্তু এইভাবে ধরবে, নাহলে কিন্তু স্লিপ কেটে যাবে, মাছের মতন ফিসলে যাবে। এই যে ধরেছি, এই যে ধরেছি, এই যে ধরেছি, এই যে, এই যে, ও হো ও হো, দাঁড়িয়ে পড়ছে।
একটা ভালো আইডিয়া আছে, আমি এপাশ থেকে ধরি, তুমি ওপাশে যাও, আমি ছুঁড়ে মারি, তুমি ক্যাচ করো।
হ্যালো গাইস, এগারো দুগুণা বাইশ, लाइक करो, हम लोगों को लाइक करो, ज्यादा ज्यादा लाइक करो, follow me, follow me, follow me, follow me, city মারছে, follow me, follow me, follow me.